হাতে করো।
কোথায় সবাই?
না না, ছোটবেলা থেকে না।
অনেকদিন পর লাইভ এসেছি, ঝটপট করে সবাই একটু জয়েন হয়ে যাও।
এ দেখো, তোমার ছোটবেলা থেকে নষ্ট। হ্যাঁ।
ও মা, বৌমা, ও বৌমা, বৌমা তো খাওয়া না।
এ দেখো, এই।
কোথায় সবাই? লাইভে ঝটপট করে জয়েন হয়ে যাও।
ছোটবেলাতে দেবো তো। হ্যাঁ।
যারা যারা ওয়াচিং আছে, ঝটপট করে লাইভটায় জয়েন হও।
আর সেরে যায়। ভাত খেলো না, তরকারি নিয়ে এসেছিল।
মা, তোমার ফোনটা কই গো? ঠিক আছে।
আমাদের নেট চেয়েছিলাম আমার দিদি।
আরে নেট ঘাঁটবো না, একটু লাইভে এসেছি, সেইটা দেখবো। কোথায় সবাই? লাইভে জয়েন্ট হয়ে যাও, যারা যারা ওয়াচিং আছো।
আরে অন্য একজন ফোন করছিল, তোমার ফোন চলে গেছে। তোমাকে রাজু ফোন করেছে, তুমি ফোনটা তুলে রাজুকে ফোনটা ব্যাক করো।
যারা যারা লাইভটায় জয়েন হয়েছে, কমেন্ট করে বলো সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা।
এক চামচ ঝাল দিয়েছি, তাই আমার মনে হচ্ছে ঝাল বেশি হয়ে গেছে।
যারা যারা লাইভটায় জয়েন হয়েছে, প্লিজ কমেন্ট করে বলো সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা। ও মামা, দাও ফোন একটুখানি, দাও না, এক্ষুনি দিয়ে দেবো। যারা যারা লাইভটায় জয়েন হয়েছে, প্লিজ কমেন্ট করে জানাও সাউন্ড পিকচার ক্লিয়ার আছে কিনা। একটা করে লাইক করে দাও।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, একটুখানি দাঁড়া, আর 3% বাকি আছে।
কোথায় সবাই একটু কমেন্ট করে জানাও লাইভে, যারা যারা ওয়াচিং এ আছো।
3% বাকি আছে। বসিয়ে দিবি ওই জানেন ওই 3% চার্জার লক খোলা যাবে না।
লকটা খুলে দাও। তা লক না খুললে আমি লাইভটা দেখবো কি করে? ইউটিউবে যাবো
ইউটিউবে যাবি কিসের জন্য?
এক্ষুনি, আমি অফ করে দেবো তখন।
কি লাইভে যাচ্ছিস?
লাইভে গেছি আমি।
তোর নেট ঘাটা লাগবে আমার।
ও বাবা, 1.5 জিবি নেট তুমি শেষ করো রাত 12টার মধ্যে।
আমার সেটা ইচ্ছা আমার, আমি শেষ করবো তো চলে যাবে।
হ্যাঁ, শেষ জীবনও করতে পারবে না তুমি, শেষ করতে পারবেও না।
নেট যখন চেয়েছিলাম তখন তো দিইনি।
মেরা দিল তেরা হুয়া। শুধু ভূতের বই, শুধু ভূতের বই। Bithika Lifestyle. কোথায় সবাই? যারা যারা ওয়াচিং আছে ঝটপট করে কমেন্ট লাইক করে দাও।
কি বলছো এটা?
বিআই
কিসে চলছে? ইউটিউবে? ও দেখলে দেওয়া যাবে না। এমনি ভিডিও দেখা যাবে? এমনি ভিডিও
কি করছো সোনা তুমি? এই তো বসে আছি। সবাই ঝটপট করে একটা করে লাইক করে দাও, একটা করে লাইক করে দাও,
এমনি কার্টুন টার্টুন যায়
এমনি কার্টুন আছে তো।
কার্টুন দেখি বল নেট দিচ্ছে, কিন্তু ওই টিকটক ভিডিও দেখলে একটু শেষ হয়ে যাবে না।
একটা লাইক করে দাও প্লিজ।
দশের ভিডিও
ওই দেখ ঝোল দেখার কথা
গরম মশলা আছে কি?
কোথায় সবাই একটা করে লাইক করে দাও। মেরা দিল তেরা হুয়া।
থাক না,
এ দেখাচ্ছে।
তুমি তো সাবস্ক্রাইব করো না, আমি তো সাবস্ক্রাইব করে নিয়েছি।
হ্যাঁ, সাবস্ক্রাইব করবো না তো।
বাজি
কি লাইভ এসে তো আবার কি দেখবি?
তো সেজে গুজে না আসলে
কেউ আসছে না লাইভে?
এসেছিল 16 জন, চলে গেছে।
এখন 13 জন আছে, একজন লাইক করেছে,
13 জন না 3 জন রে পাগল।
কজন?
কোথায় সবাই ঝটপট করে কমেন্ট করো। দাঁড়া, মামার ফোন থেকে ওটা লাইক করে নি।
তো মোবাইল দে, আমার মোবাইল দে।
তুই এই নেটটাই শেষ করতে পারবা না।
তুই তো আমার ধারে দে, আমি নেট শেষ করতে পারবো না, এটা আমার ব্যাপার। চল।
কোথায় সবাই?